শরীকে কোরবানি করলে আমরা সবাই যেসব বিষয়গুলো সম্পর্কে সতর্ক সাবধান থাকা জরুরি। প্রথম হলো সবাই যেন কোরবানির নিয়তেই শরিক হয়। সকলের নিয়তে থাকতে হবে কোরবানি। প্রতিটি আমল নিয়তের উপরেই নির্ভরশীল। অতএব এখানে সাধারণ নিয়তে অংশগ্রহণ করা যে আমি গোশত খাবো, কোরবানি আমার অত দরকার নেই, অথবা আমি সাদাকা করব, গোশত আল্লাহর রাস্তায় দান করে দেব, কিন্তু কোরবানি করলাম না। এমনি সাধারণ যেভাবে আমরা গরু ছাগল যে জন্য জবাই করি, তো যে আমি একটা গরু বা একটা ছাগল আমার জবাই করার সামর্থ্য নাই, সুতরাং যারা কোরবানি করতেছে তাদের থেকে আমি সাত ভাগের এক অংশ নিয়ে গেলাম, সেটা আমি আল্লাহ পাকের রাস্তায় দান করে দেব, কোরবানির কোনো নিয়ত বা চিন্তা তার নাই। এ ধরনের অংশীদার সাতজনের একজনও হতে পারবে না। দ্বিতীয় হলো কারো অংশই সাত ভাগের এক ভাগের কম না হওয়া। ধরুন সাতজন বা সাতটা শরীকে কোরবানি হচ্ছে, এর মধ্যে একটা শরিক বা একটা অংশ দুইজনে ভাগ করে নিল। যে ধরেন এক অংশে টাকা আসলো হয়তো বিশ হাজার টাকা আমরা একজন দিতে পারে না, সে আরেক শরিক নিল যে তুমি দশ দাও আমি দশ দিই, তো আমরা দুইজনে অংশগ্রহণ করে এক অংশ নিয়ে নেই, বিশ হাজার টাকার একটা ভাগ নিয়ে নেই। এভাবে কোরবানি হবে না। আরেকটি বিষয় হলো সবাই যেন দিনদার হয়, এই ব্যাপারটা যতটুকু সম্ভব সতর্ক সাবধান থাকা। যে আপনি কোরবানি করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, এখন আরেকজনের কাছে দিন নাই, সে দিন বুঝে না, জানে না, সে তো আর আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি করছে না, বা কোরবানির গুরুত্ব এবং অন্যান্য ফরজ আমলের গুরুত্ব তো সে বুঝে না। সে নানান কারণে, সামাজিক কারণে হয়তো কোরবানিতে অংশগ্রহণ করেছে। পবিত্রতা বা পরিচ্ছন্নতার জন্য সবাই দিনদার হওয়া এটা সুন্দর হয়, এটা সবচেয়ে নিরাপদ হয়। এর ফলে হলো যেন সবাই হালাল মাল দিয়ে আমরা কোরবানি করি। হ্যাঁ, বিষয়টা এমন না যে শুধু কোরবানির জন্য হালাল মাল হতে হবে। হালাল মাল তো আসলে সব এবাদতের জন্যই জরুরি। আমরা খাবার দাবার খাবো, যাই খাবো, সেটা হালাল মাল হতে হবে। কিন্তু কোরবানির ক্ষেত্রে আপনি হালাল অংশগ্রহণ করেন বা হালাল ছাড়া আপনি খান না, কিন্তু আরেকজনকে আপনি অংশীদার নিয়েছেন, সে হয়তো সুস্পষ্ট সুদ খায়, ঘুষ খায়, এমন অংশীদার থেকে বেঁচে থাকাই বাঞ্ছনীয়। কোনো কারণে যদি আপনি জানেন না বা যে কোনো অক্ষমতার কারণে এমন একজন হয়ে গেছে, আল্লাহ তাআলা আপনার কোরবানি হয়তো কবুল করবেন, কিন্তু এই কাজটি না করা সর্বোত্তম। আল্লাহ তাআলা তো কবুল করার মালিক, নিজের পক্ষ থেকে যতটা সাবধান হওয়া যায়। কোরবানির গোশত বন্টনের সময় আমরা একটা বিষয় খেয়াল রাখবো, আমরা যেন কেউ কাউকে না ঠকাই, কারণ এটা কোরবানির গোশত। হ্যাঁ, তা এটা যদি আমরা কেউ কাউকে ঠগাই, একটু কম বেশ করি, তাহলে আমানতের খেয়ানত হলো, আর আপনার তো এটা কোরবানি হলো না, মানুষকে ঠগালেন। এই জন্য যতটুকু সম্ভব পাল্লায় ওজন করে নিতে পারেন। আর গোশতগুলো যখন আপনার তৈরি হয়ে যাবে তখন এগুলোকে একেবারে ভালো করে মিশিয়ে নেওয়া, যাতে কারো ভাগে একটু বেশি গেল ভালো গোশত, কারো ভাগে কম গেল, এরকম মনের কষ্ট যেন না থাকে আর কি। অর্থাৎ নিজেদের পক্ষ থেকে একটু পরিচ্ছন্ন থাকা, বন্টনের সময় একটু পরিচ্ছন্ন থাকার চেষ্টা করা। আরেকটা বিষয় খেয়াল রাখা আমাদের সবার জরুরি যে কোরবানির গোশত বিক্রয় করব না বা কসাইকে পারিশ্রমিক হিসেবে দেব না। কারণ আপনি একজন কসাই ঠিক করেছেন, সে আপনার কোরবানির গোশত বানিয়ে দেবে, কিন্তু আপনি তাকে পাঁচ কেজি গোশত দিয়ে দিলেন আর হয়তো তার পারিশ্রমিক কিছুটা কম দিয়ে দিলেন, তাহলে কি হলো, গোশতটা বিক্রয় হয়ে গেল। এই বিষয়টাও আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করব। আর সুযোগ পেলে যিনি কোরবানি উদ্যোগ নিয়েছেন তিনি যদি ইসলামকে ভালো বুঝেন বা দিনদার হন, তাহলে সাত শরিককে নিয়ে তিনি একটা দিনই প্রোগ্রাম করতে পারেন, দিনই আলোচনা করতে পারেন, কোরবানির গুরুত্ব, কোরবানির ফজিলত, আমরা কী কারণে কোরবানি করছি। আসলে একসাথে বসার সুযোগ তো অনেক সময় ব্যস্ত জীবনে হয় না। কোরবানিকে কেন্দ্র করে যে সাতজনকে আপনি নিচ্ছেন বা আপনারা একসাথ হচ্ছেন, যদি দু একটা দিনই প্রোগ্রাম করে নিতে পারেন তাহলে সেটা খুব সুন্দর হয়। কিন্তু সেখানে একটা দিনই আলোচনা হতে পারে, কোরবানির মাসালাগুলো আলোচনা হতে পারে এবং কোরবানির শিক্ষাটা আমরা কিভাবে সমাজে কাজে লাগাতে পারি সেটাও আলোচনা করে নিতে পারেন। তবে মনে রাখতে হবে সর্বাবস্থায় কোরবানি একা করাই উত্তম। যদি আপনি একলা সামর্থ্য থাকে একটা গরু করার, আপনি একটা গরু কোরবানি করেন। যদি আপনার একলা সামর্থ্য থাকে একটা ছাগল কোরবানি করার, একটা ছাগল হোক, ভেড়া হোক, দুম্বা হোক, আপনি সেটা কোরবানি করতে পারেন। খাসি কোরবানি করা যায়, পাঁঠাও কোরবানি করা যায়, তাতে কোনো সমস্যা নেই। তবে শরীকে কোরবানি করলেও জায়েজ হবে, এটা কোনো অসুবিধা নেই। মনে রাখবেন কোরবানি সুন্নতে মুআক্কাদা, কোরবানি থেকেও অনেক গুরুত্বপূর্ণ শরীয়তের বিধান রয়ে গিয়েছে। সুতরাং এটা বড় গরু যে আমরা কোরবানি করছি, আসলে আমরা কোন নিয়তে করছি, অংশীদারদের সাথে এগুলো নিয়ে বসে একটু আলোচনা করলে সবারই জানাশোনার পরিধিটা বেড়ে যায়। তখন মানুষ আরও শরিক হতে আগ্রহ করে যে আমরা অমুক ভাইয়ের সাথে শরিক হব, তার সাথে আমিও গত বছর শরিক হয়েছিলাম, তিনি আমাকে ইসলাম সম্পর্কে, কোরবানি সম্পর্কে এগুলো গুরুত্ব জানিয়েছেন। এই জন্য আসলে আমরা যে সবাই দিনদার তালাশ করি, দিনদার কোত্থেকে আসবে? আমরাই কিন্তু দাওয়াতের মাধ্যমে দিনদার লোক সমাজে তৈরি করার চেষ্টা করব। আল্লাহ কবুল করুন, আমিন।